বেঁচে যাওয়া চিকেন কারি খেতে অনেকেই পছন্দ করে না, অনেকের কাছে একটু আষ্টেও লাগে। বেঁচে যাওয়া এই চিকেন কারি দিয়েও করা যায় মজার এক recipe. শুরুতেই কয়েকটি আলু কিউব করে কেটে সিদ্ধ করে নিতে হবে। এরপর আলুগুলো তেলে ভেজে নিতে হবে। সিদ্ধ করার আগেই আলুগুলো কিউব করে কেটে নেওয়া ভালো। ভাজার সময় সামান্য লবণ দেওয়াও জরুরি। আলুতে একটু লালচে রং ধরে এলে তুলে রাখতে হবে। এবার কড়াইয়ে আরেকটু তেল নিয়ে জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা আর গোলমরিচ দিয়ে একটা ফোড়ন দিতে হবে। এরপর দিতে হবে রসুন। সব কিছু কিছুক্ষণ ভেজে নিয়ে দিতে হবে পেঁয়াজ। এ সময় একটু লবণ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে পেঁয়াজের রং ধরে এলে দিতে হবে ফালি করে কাটা শুকনো মরিচ আর কাঁচামরিচ। সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে দিতে হবে মাংস। মাংসগুলো আগে থেকে ছোট ছোট কিউব করে কেটে নিলে ভাজা ভালো হবে। মাংস যেহেতু আগেই রান্না করা, তাই এই সময় কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। শুধু তেলে ভেজে মচমচে করে নিলেই হবে। এ সময় একটু হলুদ আর ধনে গুঁড়া দিলে সুন্দর একটা কালার আসবে। মাংস একটু মচমচে ভাজা হয়ে গেলে ভেজে রাখা আলু দিয়ে দিতে হবে। এবার সব কিছু মিশিয়ে একটু ভেজে নিতে হবে। সবশেষে দিতে হবে পাপড়ি করে কাটা পেঁয়াজ। পাপড়ি পেঁয়াজ কাটা একটু নরম হয়ে এলেই রান্না শেষ। গরম ভাতে এই recipe খেতে দারুণ লাগে। লোভে পড়ে গেলে বারবার খেতে চাইবেন। একবার ট্রাই করে দেখতে পারেন।